কুম রহমতুল্লাহ বাক সম্মানিত প্রিয় দর্শক আমাদের মাঝে এই ছোট্ট বন্ধু উর্দু নাসিদ গিয়ে সকলে মনকে কেড়ে নিয়েছে প্রিয় দর্শক চলেন ছোট্ট বন্ধুর কণ্ঠে উর্দু নাশিদটা শুনে আসি সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন উরুদ নাসিরটা আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর এই ছোট্ট বন্ধুর জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তালা যেন ওই বন্ধুকে দিনের রাস্তায় কবুল করে সকলে বলে আমিন